আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আমরা সকলেই ঘুম থেকে উঠে ফেস ওয়াশ বা সাবান দিয়ে মুখটাকে পরিষ্কার করে নিই, কিন্তু প্রতিদিন যদি দুবেলা করে আমরা মুখে সাবান বা ফেস ওয়াশ লাগাই তাহলে আমাদের ত্বকের পিএইচ ব্যালেন্স নষ্ট হয়ে যায়, ত্বক আরও বেশি রুক্ষ, শুষ্ক, ডাল ও ড্যামেজ হয়ে যায়। কেননা সাবান বা ফেস ওয়াশে প্রচুর পরিমাণে ক্ষার থাকে। তাই আজ আমি আপনাদের জন্য এমন একটি ঘরোয়া ফেস ওয়াশ বানিয়ে দেখাবো যেটি দিয়ে আপনারা মুখ ধুলে আপনাদের ত্বক নরম, কোমল, মোলায়েম হবে। সেই সঙ্গে ত্বকের মধ্যে যদি দানা দানা বা গুঁড়ি গুঁড়ি হয় সেটিকে সারিয়ে তুলবে। যদি ত্বকের মধ্যে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস বা ডেড স্কিনের লেয়ার জমে থাকে তাহলে সেটিকে দূর করবে, ট্যানকে রিমুভ করবে আর ত্বককে ভেতর থেকে ক্লিন করে উজ্জ্বল ফর্সা বানাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে লাগাতে হবে। এই রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে বেসন। বেসন কি করে? বেসন আমাদের ত্বকের পোর্সগুলিকে ডিপলি ক্লিন করে, ফলে আমাদের ত্বকে অ্যাকনে পিম্পলের সমস্যা থাকলে সেগুলিকে দূর করে। ত্বকের মধ্যে দানা দানা বা গুঁড়ি গুঁড়ি থাকলে সেগুলিকে সারিয়ে তোলে, ত্বকের ট্যানকে রিমুভ করে, ত্বকের কালচে ভাবকে কাটিয়ে ত্বকের মধ্যে হারিয়ে যাওয়া গ্লোকে এনে দেয়। আমি এখানে দু চা চামচ নিয়ে নিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতো এটিকে বাড়িয়েও নিতে পারেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে এক চা চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো খুব ভালো এক্সফোলিয়েটার হিসেবে আমাদের ত্বকে ব্যবহার করা যায়। এটি আমাদের ত্বক থেকে সমস্ত ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস ও ডেড স্কিনকে তুলে ফেলতে পারে, ফলে আমাদের ত্বক ভেতর থেকে নরম, কোমল, উজ্জ্বল হয়ে ওঠে। এবার আমাদেরকে যেটি নিতে হবে সেটি হলো হলুদ গুঁড়ো ওয়ান ফোর টিস্পুন। এখানে কস্তুরি হলুদ গুঁড়ো নিতে পারলে সবথেকে ভালো, তবে কস্তুরি হলুদ গুঁড়ো যদি না থাকে তাহলে তার বদলে রান্নার হলুদ গুঁড়োই নিয়ে নেবেন। আমরা ছোটোবেলা থেকেই নানি দাদির কাছে শুনে আসছি হলুদ মাখলে মুখ ফর্সা হয় ও মুখে কোনো ধরনের চর্মপীড়া হয় না। এটা একদমই ঠিক, কেননা হলুদে ঔষধি গুণে ভরপুর, এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ রয়েছে, যার কারণে আমাদের ত্বকে ব্রণ, ফোড়া, ফুসকুড়ি ইত্যাদিকে হতে দেয় না। এছাড়াও ত্বকের মধ্যে থাকা কালো দাগ ছোপকে তুলে ফেলে ত্বককে উজ্জ্বল ফর্সা করতেও সাহায্য করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বকের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটি আমাদের ত্বককে ভেতর থেকে পুষ্টি জুগিয়ে হেলদি ও গ্লোয়িং বানায়। এছাড়াও নারকেল তেল আমাদের ত্বককে খুব ভালোভাবে ক্লিন করতে সাহায্য করে ও ত্বককে উজ্জ্বল ফর্সা বানাতেও সাহায্য করে। এবার আমাদেরকে এর মধ্যে অ্যাড করতে হবে এক চা চামচ মধু। মধুর মধ্যে প্রাকৃতিকভাবে ত্বক এক্সফোলিয়েট করার ক্ষমতা রয়েছে, যা আমাদের ত্বকের অয়েলকে ব্যালেন্স করে। মধুতে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিসেপটিক ও ব্যাকটেরিয়া রোধী উপাদান রয়েছে যা ব্রণ দূর করতে সাহায্য করে। এটি লোমকূপের ছিদ্রগুলিকে উন্মুক্ত করে এবং ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসকে দূর করে। সেই সঙ্গে আমাদের ত্বককে সারাদিন আর্দ্র রাখতে সাহায্য করে। মধুতে এমন কিছু উপাদান রয়েছে যা সব ধরনের ত্বকের জন্যই সুইটেবল। নেক্সট আমাদেরকে এর মধ্যে হাফ চা চামচ অ্যালোভেরা জেল দিয়ে দিতে হবে। অ্যালোভেরা জেল ত্বকের গভীরে প্রবেশ করে এবং এর vitamin A, B, C O এ উপাদান ত্বককে গভীরভাবে পুষ্টি যোগায়। এটি রোদে পড়া দাগ দূর করে, ত্বকের আর্দ্রতাকে ঠিক রাখে ও ত্বকের পিএইচ লেভেলকে ব্যালেন্স করে। এটি যদি নিয়মিত ত্বকে লাগানো যায় তো ত্বকের বার্ধক্য সহজে আসতে দেয় না, অর্থাৎ অনেক সময় পর্যন্ত এটি ত্বককে বলিরেখা মুক্ত টান টান বানিয়ে রাখে। সবশেষে আমাদেরকে প্রয়োজন মতো গোলাপ জল দিয়ে একটা স্মুথ প্যাক কনসিস্টেন্সিতে বানিয়ে নিতে হবে। তবে আপনাদের কাছে যদি গোলাপ জল না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা কাঁচা দুধ অথবা পানিও ব্যবহার করতে পারেন। এই ফেস ওয়াশটি বানিয়ে মার্কেটের ফেস ওয়াশের মতো ইউজ করা অতটা সহজ নয়, কিন্তু এর রেজাল্ট দুর্দান্ত। বাজারজাত ফেস ওয়াশকে বাদ দিয়ে আপনারা যদি রেগুলার এটি ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের ত্বক কোনো কেমিক্যাল দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না, ফলে আপনাদের ত্বক বছরের পর বছর ইয়ং ও ইউথফুল থাকবে ও আপনাদের ত্বক ডে বাই ডে গ্লোয়িং ও রেডিয়েন্ট হয়ে উঠবে। এই দেখুন, আমি একটু পাতলা করে গোলাপ জল দিয়ে ভালোভাবে সবগুলি উপকরণকে মিশিয়ে নিয়েছি। এবার গুলে নেওয়ার পর মুখে লাগিয়ে নিতে হবে ও তারপর হাত দিয়ে হালকা হালকা করে যেইভাবে ফেস ওয়াশ লাগিয়ে আপনারা দুই থেকে তিন মিনিট মাসাজ করেন সেইভাবে মাসাজ করে নেবেন। আপনাদের ত্বকে যেখানে যেখানে ট্যান পড়ে গিয়েছে সেখানে সেখানে মাসাজ করবেন, দেখবেন সমস্ত ট্যান উঠে যাবে। ত্বকের মধ্যে লেগে থাকা নোংরা ময়লাকে তুলে ফেলবে, ডেড স্কিনকে রিমুভ করবে, ত্বকের দাগ ছোপকে দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল বানাবে। সেই সঙ্গে ত্বককে ড্রাইও হতে দেবে না, যেহেতু এর মধ্যে আমি নারকেল তেল, অ্যালোভেরা জেল ও মধু অ্যাড করেছি। এই তিনটি জিনিসই কিন্তু আমাদের ত্বককে হাইড্রেট ও ময়শ্চারাইজ রাখতে ভীষণভাবে সাহায্য করবে। এক থেকে দু মিনিটের মতো মাসাজ করা হয়ে গেলে নর্মাল পানি দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। তারপর অবশ্যই কোনো একটা ক্রিম বা ময়শ্চারাইজার দিয়ে ত্বককে ময়শ্চারাইজ করে নিতে হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব উপকারে লাগবে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো এইরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।